নামাজে অবনযোগী হলে নামাজ হবে কিনা আমি কি বোরকা না পড়ে শুধু মুখ ঢেকে বাসায় নন মহারাম আত্মীয় স্বজনের সাথে দেখা করতে বা কথা বলতে পারবো অনেকে স্বামীকে ভাই বলে ফেলে থেকে গুনাহ হবে কোন স্ত্রী কি তার স্বামীর সম্পদ থেকে স্বামীকে না জানিয়ে দরিদ্র পিতামা থেকে সাহায্য করতে পারবে মহিলারা বাইকের দুই পাশে পা দিয়ে বসতে পারবে কিনা অনেক সময় নামাজের শেষ দায় কয়টা দিয়েছি দুইটা না একটা মনে থাকে না তার হলে করণীয় কি অন্ধকারে নামাজ পড়া যায় কিনা আকিকা দেওয়া কি বাধ্যতামূলক ইফাত লিখেছেন অন্ধকারে নামাজ পড়া যায় কিনা অন্ধকারে নামাজ পড়া যায় কিন্তু স্বাভাবিক অবস্থাতে যেখানে জায়গা দেখা যায় এরকম জায়গা নামাজ পড়াটাকে অনেকগুলো একটা মাকরুব বলেছেন আপনি যদি আলো আধারের মধ্যে পড়েন আপনার মনোযোগ সৃষ্টি করার জন্য এবং রুগুস্তিদের জায়গাগুলো দেখা যায় সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই তাজিরা সুদান আপনি লিখেছেন আকিকা দেওয়া কি বাধ্যতামূলক আকিকার বিধান কি ওয়াজিব নাকি কি এটা নিয়ে এখতলাভ আছে তবে বিশুদ্ধ মত অনুযায়ী আকিকা দেওয়া সুন্না এটা ওয়াজিব নয় সাধ্য থাকলে দিবেন কেউ না দিলে এর জন্য গুড়াগার হবেন না এরপর আপনি প্রশ্ন লিখেছেন দাঁড়িয়ে কি মেসওয়াক করা যাবে এক লোক বলেছিল দাঁড়িয়ে মেসওয়াক করা নাকি বিদাত সঠিক আমলটি জানাবেন না এরকম কোনো কথা না যে দাঁড়িয়ে পড়ে মেসওয়াক করাটা বিদাত মেসওয়াক এমন একটা আমলটা দাঁড়িয়ে বসে যে সব অবস্থায় করা যাবে দাঁড়িয়ে মেসওয়াক করাতে কোনো অসুবিধা নেই কে এইচ হেদায়েত শুভ আপনি লিখেছেন কোন স্ত্রী কি তার স্বামীর সম্পদ থেকে স্বামীকে না জানিয়ে দরিদ্র পিতামাতাকে সাহায্য করতে পারবে স্বামীর সম্পদ থেকে সরাসরি স্বামী মালিক হলে সেখান থেকে তিনি স্বামীকে না জানিয়ে করতে পারবেন না হ্যাঁ স্বামী যদি মনের সম্মতি থাকে স্বামী জানলেও নিষেধ করবেন না না এরকম পরিস্থিতিতে তিনি স্বামীকে জানিয়ে নিজের বাবা মায়ের পয়সা নিতে পারেন যদি জানেন যে এই পরিবার তিনি অসম্মত হবেন না তবে যদি এমন হয় স্ত্রীর নিজের খরচের জন্য তিনি স্বামীর কাছ থেকে নিয়েছেন হাত খরচের জন্য নিয়েছেন চেয়ে নিয়েছেন এই পরিস্থিতি বাবা মাকে দিয়েছেন সেই সুযোগ তার আছে খন্দকার দ্বিতীয় আপনি লিখেছেন আমার স্বামীর বোনের স্বামীর সামনে যাওয়া যাবে কিনা আপনার স্বামীর বোনের স্বামীর সামনে আপনি যেতে পারেন কিনা যদি তার বয়স আমার বাবার বয়সী হয় তিনি যদি অনেক বৃদ্ধ হন বাবার যদি অনেক বৃদ্ধ হন তাহলে সেই ক্ষেত্রে তার সামনে আপনি যেতে পারেন যদি কোনো সুযোগ নেই এত বয়স হয়ে গেছেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি তার সামনে যেতে পারেন নর্মাল বিধান হলো না আপনি আপনার স্বামীর বোনের যে স্বামী তার সামনে আপনি অর্থাৎ আপনার ননদের স্বামী যিনি তার সামনে আপনি যেতে পারেন না জায়গ নাই পর্দা করতে হবে আবু তাহলে লিখেছেন যদি পিতা জীবিত অবস্থায় বেয়াদবীর কারণে সন্তানকে জাহান নামে যাবি বলে বদা দেন পিতার মৃত্যুর পর সন্তান যদি নিজের ভুলের জন্য অনুতপ্ত হয়ে তবা করে পিতার জন্য দোয়া সাদেকা করে ভালো আমল করে তবু সে জাহান নামি হবে আল্লাহ রব আলমিন যদি চান যে কোনো মানুষকে মাফ করাতে পারেন পিতার মধ্যে তিনি ত্রুটি করেছেন এটা বান্দার হক নষ্ট করেছেন এবং বান্দার হকের মধ্যে সবচেয়ে বড় হক হলো বাবার হক নষ্ট করা রসুল্লাহ আকরমতাল্লাহামের হকের পরে তো সেইটি তিনি করেছেন তো এরকম হলে তিনি অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে মাফ চাইবেন এবং পিতার মৃত্যুর পর যে করণীয় আছে চারটা করণীয় সম্পর্কে একটা ভিডিও আমরা বলেছি সেগুলো করবেন এর পাশাপাশি বিশেষভাবে পিতার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন এবং আল্লাহর কাছে চোখের পানি ফেলে মাফ চাইবেন আল্লাহ আপনি আমার বাবাকে আমার প্রতি সন্তুষ্ট করে দিন কে আমাদের ময়দানে আপনি আমার বাবাকে আমাকে যারা মাফ করে দেন সে ব্যবস্থা বন্দোবস্ত করুন আল্লাহকে খুব বেশি সন্তুষ্ট করার চেষ্টা করলে ইনশাআল্লাহ বিদ্লা এর জন্য একটা ইবাদত বন্দী গিয়ে একটা তাকওয়া চর্চা করার চেষ্টা করা হলে আল্লাহ তালা তার জন্য তার বাবাকে সন্তুষ্ট করে দিবেনুন হাদিস থেকেটি বোঝা যায় যে দুনিয়াতে আপনার মানুষের এই জাতীয় যে সমস্যা আছে বাবা মা বা কোনো ব্যক্তি তার কাছে পাওনাদার আছেন কেওদের বদরে আল্লাহ সেই ব্যক্তির পাওনাকে আমল দিয়ে সওয়াব দিয়ে জান্নাত দিয়ে তার পাওনাকে পরিশোধ করে দিয়ে এই ব্যক্তিকে মুক্ত করবেন তো সেটার জন্য চাই আল্লাহর সাথে সুনিবিড় সম্পর্ক করা বিশেষভাবে তাকুয়া চর্চা করা আল্লাহ তালা আমাদেরকে সেই তফিক দান করুন আলামিন হোসেন লিখেছেন মহিলারা বাইকের দুই পাশে পা দিয়ে বসতে পারবে কি না যিনি সামনে থাকেন তার স্বামী যদি থাকেন তাহলে বসতে পারেন অন্য কেউ যদি থাকেন মাঝখানে যদি কোনো কিছু দেওয়া থাকে তার মাহরাম কেউ থাকেন বসতে পারেন আর গায়ের মাহারাম যদি কেউ থাকেন তাহলে তো এভাবে কোনোভাবেই তার সাথে বসে ঘাসাঘাসি করে সফর করা বা যাওয়া এটা জায়েজ নয় একজন মেয়ের জন্য মহিদুল মহিন আপনি লিখেছেন নামাজে অমনোযোগী হলে নামাজ হবে কিনা নামাজ তো হয়ে যাবে কিন্তু সালাতের প্রাণ নষ্ট হবে যত মনোযোগ যত মনোযোগ বেশি থাকবে সালাত তত উন্নত হবে আল্লাহর কাছে সালাতের মূল্য তত বেশি পাওয়া যাবে আসরান হক লিখেছেন অনেকে স্বামীকে ভাই বলে ফেলে তে কি হবে একটা হাদিস অনুযায়ী স্ত্রীকে বোন বা স্বামীকে ভাই বোনা এরকম কোন একটার ব্যাপারে নিষেধাজ্ঞা আছে সাহাবীদের আলোতে বোঝা যায় এটা কারণে সম্পর্ক হারাম হয়ে যাবে না বা সম্পর্ক নষ্ট হয়ে যাবে না বা তালাক হয়ে যাবে না কিন্তু এটা অত্তম কাজ প্রয়োজন একে অন্যকে নাম ধরতে পারে অমুকের বাপ বলতে পারে এটা সবচেয়ে ভালো অমুকের বাপ সাহাবীরা এবাও বলতেন স্ত্রী তার সন্তানের নাম ধরে বলবেন অমুকের বাপ স্বামী তার স্ত্রীকে অমুকের মা এটা বলতে পারে অথবা নাম ধরে বলতে পারেন কিন্তু ভাই বোন এটা বলা হাদিসের আলোকে কাজ ফারিয়া বেগম আপনি লিখেছেন গরম কোনো খাবার ফু দিয়ে খাওয়া কি জায়গ নেই যেমন চা বা গরম কোনো তরকারি ভাত ফু দিয়ে খাওয়া এটা কতটুকু সঠিক গরম কোন কিছু ফু দেওয়া হাদিসে নিষেধ আছে এবং আলহামদুলিল্লাহ নবী করিম সাল্লামের অনেক আদেশ নিষেধের ব্যাপারে পরবর্তীতে সায়েন্স প্রমাণ করেছে যে সেগুলো যথার্থ এবং বিজ্ঞানসম্মত এবং সেগুলো মানার মধ্যেই আমাদের কল্যাণ নিহিত আছে তুমি বিজ্ঞানে সেটা প্রমাণ হোক বা না হোক নবী করিম সাল্লা সাল্লামের নির্দেশনা সেটি ওহির মাধ্যমে আসছে বিজ্ঞান তো মানুষের গবেষণা মাত্র এটা নবী করিম সাল্লাহ সাল্লামের নির্দেশনাকে সার্টিফাইড করতে পারে না আমি শুধুমাত্র বোঝার সুবিধার জন্য বললাম যাই হোক তো গরম খাবারে ফু দিয়ে বা কোনো খাবারে ফু দিয়ে সেটাকে ঠান্ডা করা তারপরে খাওয়া এটা যায়জ না এটা নিষেধ আছে এটা জন্য ক্ষতিকর আমাদের শ্বাস এর সাথে এর অনেক সম্পর্ক আছে এবং এর ফলে অনেকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হতে পারি তো এই জন্য ফু দেওয়া নিষেধ আমরা গরম করার জন্য কোনো কিছু দিয়ে বাতাস করতে পারি অথবা অপেক্ষা করতে পারি তারপর আমরা খাবো আর গরম খাওয়াও একবারে খুব বেশি গরম খাবারও গ্রহণ করতে হাদিসের নিষেধাজ্ঞা আছে চা তরকারি বা ভাত যেটাই হোক এটাতে ফু দেব না আমরা হয় অপেক্ষা করবেন না অন্য কিছু দিয়ে বাতাস করবো প্রশ্ন আপনি লিখেছেন অনেক সময় নামাজের সিজদায় কয়টা দিয়েছি দুইটা না একটা মনে থাকে না তাহলে করণীয় কি সালাতের সিজদা কয়টা দিয়েছেন যদি আপনি নিশ্চিত মনে হয় যে কম দিয়েছেন তাহলে আরেকটা দিবেন আর যদি কয়টা দিয়েছেন সন্দেহ হয় তাহলে বেশিরভাগ যেটা মনে হয় সেটা করবেন পরে সিজদা সৌদি আর দিবেন আর যদি আপনার ফিফটি ফিফটি থাকে যে একটা দিয়েছি দুইটা দিয়েছি কোনোটাই প্রতি মন প্রবলভাবে টানে না তাহলে সেক্ষেত্রে আপনি একটা দিয়েছেন অর্থাৎ কপটা ধরে বাহু ডাক্তার লিখেছেন আমি কি বোরকা না পরে শুধু মুখ ঢেকে বাসায় নন ভরা আত্মীয় স্বজনের সাথে দেখা করতে বা কথা বলতে পারবো যদি মুখ ঢাকের বোরকা পড়া আপনি যেকোনো সৌন্দর্য ঢাকলেই হবে এরপর আপনি নন ভারা আত্মীয় স্বজনের সাথে যদি দেখা করার প্রয়োজন হয় করতে পারেন তবে কাপড় চোপড় যেন এমন আকর্ষণীয় হয় যে তাদের দৃষ্টিকে আকর্ষণ করে আর কথা তো আপনি বলতে পারেন পর্দার আল থেকে আপনি কথা বলতে পারেন এবং আহ নিজের সৌন্দর্যকে ঢেকে কথা বলতে পারেন কথা বলতে কোমলতা সৃষ্টি করবেন না কৃত্রিমতা সৃষ্টি করবেন না সবাই কথা বলবেন আলোচনা না কাউলা মাহরুফা সে আয়তের আলোকে আপনি কথা বলতে পারেন স্বাভাবিক কথা নাজমা আখতার আপনি লিখেছেন মাথা আসার পর যে চুল ওঠে তা কি করব মানুষের মাথা আসার পর যে চুল ওঠে অথবা নক কাটা পরে যে নখ থাকে এগুলো কি সম্মানজনক কোনো জায়গায় রাখা উচিত সেটা মাটির নিচে দাফন হতে পারে কবরে দাফন হতে পারে মাটির নিচে চাপা দেয় একটা রেখে মাটির চাক দিয়ে দিলেন থাকতে থাকতে মাটির নিচে সেটা মাটির সেতে মিশে গেল এটা উত্তম আর অসম্মানজনক কোনো জায়গায় নাপাকের মধ্যে ফেলাটা অনুত্তম মাকুর যদি কেউ ফেলেন বড় কোনো গুণা হবে না কিন্তু এরকম করাটা অনুচিত এবং ভালো কাজ না উচিত হলো মানুষের শরীরের খেয়াল তালা মানুষকে সম্মান দিয়েছেন সেজন্য মানুষের শরীরের প্রত্যেকটা অংশ যাতে সম্মানিত থাকে অসম্মানিত না হয় সেদিকটা খেয়াল করা মারি আপনি লিখেছেন সব মাসের ঠোঁট কেটে ফেলে না দিলে সেটা নাকি খাওয়া হারাম এটা কি ঠিক নাকি নিচক কুসংস্কার না এটা নিচক কুসংস্কার বোন মাছের ঠোঁট খাওয়া হারাম নয় কেউ চাইলে মাছের ঠোঁট খেতে পারেন মাছের সব মাছের ঠোঁট কেটে ফেলতে হবে এরকম যদি হয় তাহলে তো কাজকি মাছ খাওয়া যাবে না কারণ ঠোঁট আপনি কাটার জন্য খুঁজেই পাবেন না তো যাই হোক এটা নিচক্ষে কুসংস্কার এর কোনো ভিত্তি নেই শরীয়তে মাছের ঠোঁট সহ মাছের পুরো শরীরে যে কোনো অংশই আপনি খেতে পারেন গুলো মাছ হবে ময়লা অংশটা ফের না পাক যেটা মল সেটা ফেলে দিবেন আর বাকি পুরো মাছই আপনি খেতে পারবেন